নমস্কার নমস্কার বন্ধুরা, Advanced Agriculture আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের নার্সারির কিছু আমের মাদার গাছ আপনাদেরকে দেখাই। ধরুন এই যে মাদার গাছগুলো আপনারা দেখছেন, এগুলো সব কাটিমন আমের মাদার গাছ। দেখতে থাকুন আস্তে আস্তে, মানে ভাববেন না যে দুটো চারটে মাদার গাছ, প্রচুর পরিমাণ মাদার গাছ কিন্তু আমাদের কাছে আছে। আর একটা জিনিস দেখবেন, এই যে গাছগুলোতে দেখুন সিজনের যে আমটা তার মুকুলটা আসছে, মুকুলগুলো একটু খেয়াল করুন। আবার যে গাছগুলোর আমরা মুকুলটা ভেঙে দিয়েছিলাম পরের সিজনে নেবো বলে, সেই মুকুলগুলো ভেঙে দেওয়া হয়েছে, এটা নেক্সট সময় আসবে। আর কাটিমন সম্পর্কে তো আপনারা জানেন, প্রচুর সুমিষ্ট আম, কাঁচাতেও মিষ্টি, পাকাতেও মিষ্টি। তাছাড়া আমি এই দিকটা একটু দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু প্রচুর পরিমাণ এই যে কাটিমন, এখানে দেখুন প্রচুর পরিমাণ আমরা গাছ কিন্তু বেঁধে রেখেছি। এই গাছগুলো রেডি হয়নি, এখনও 2 মাস লাগবে রেডি হতে। এরপর আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করব। দেখুন যেটা বলছিলাম, কাটিমন বছরে অসময়ে 2-3 বার ফল দেয়। আপনি যদি ভাবেন যে বা ভেবে থাকেন আম্রপালি বা এই ধরনের আমের মতো এর ফলন, অতটা ফলন কিন্তু কাটিমনের নয়, তবে ধাপে ধাপে হয়। খারাপ না, মোটামুটি ভালো। বাণিজ্যিক হিসাবেও অনেকে চাষ করছেন, করতে পারেন। অসময়ে সুমিষ্ট আম, দামটা কিন্তু আপনি ভালো পাবেন। কিন্তু ফলন যদি আপনি কথা বলেন, ফলনের পরিমাণ আম্রপালি, বারিফোর, বেনানা এদের থেকে ফলনের পরিমাণটা অনেক কম। এই যে মাদার গাছগুলো আপনি দেখছেন, এগুলো সবই কিন্তু কাটিমনের মাদার গাছ। দেখতে থাকুন, এগুলো সবই কাটিমনের মাদার গাছ। আর একটা কথা বলি, এই গাছটা বিশেষত্ব, লাগানোর 1 বছর থেকেই মোটামুটি কম বেশি ফলন স্টার্ট হয়ে যাবে। আমি ক্যামেরাটা একটু এদিকে ঘোরানোর চেষ্টা করব, এদিকটা দিয়ে দেখুন, এগুলো সব কাটিমনে আমাদের মাদার গাছ। আর আমি এর আগে একবার আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমরা কম গুণমান সম্পন্ন যে কাঁঠালের চারা আমরা উৎপাদন করতাম সেটা আমরা তুলে ফেলবো। আপনারা দেখুন, দেখানোর চেষ্টা করব, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। 17 টাকা দামের যে আমাদের গাছটা আমরা উৎপাদন করতাম, আমার কথা মতো আগের ভিডিওতে যে আমি কথা দিয়েছিলাম, সমস্ত মাদার plant দেখুন আমরা কিন্তু সব তুলে ফেলছি। দেখুন সমস্ত মাদার plant আমরা তুলে ফেলছি। তাছাড়া যারা কাটিমন আম বাডিং কিনতে চান তারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা জোড় কলমের গাছটা কিনতে চান, ওনারাও আমাদের কাছে পাবেন। অনেক সময় এই কাটিমন আম আপনারা কিনতে গিয়ে ঠকে যান। কীভাবে ঠকেন না, কাটিমন বলে অন্য নাম দিয়ে দেওয়া হয়। আরেকটা হচ্ছে অনেক সময় অত্যধিক দাম নিয়ে নেওয়া হয়। আপনি আমাদের কাছে আসতে পারেন, আমাদের বাগানে আসলে আমরা এক পিস যদি কারো গাছের প্রয়োজন হয় কাটিমন, আমরা এক পিসই দেবো। দাম নেবো মাত্র 49, মানে 49 টাকা। কত দাম নেবো? মাত্র 49 টাকা এক পিস গাছ নিলেও। তবে হ্যাঁ, ডেলিভারির ক্ষেত্রে আমরা এক পিস দু পিস গাছ ডেলিভারি করি না। আবারও মনে রাখবেন, বাগানে আসলে আপনারা এক পিস গাছও পাবেন, ডেলিভারি করতে হলে আমরা এক পিস দু পিস গাছ ডেলিভারি করি না। প্রচুর মাদার কাটিমনের আপনারা দেখতে পাচ্ছেন, হাজার হাজার মাদার। দেখুন, প্রচুর কাটিমনের মাদার আমাদের কাছে আছে। আমি আবারও বলছি, যারা বাগান করতে চান, যদি দামে কোথাও আপনি ভাবছেন লস করছেন, সরাসরি আমার কাছে আসুন, সরাসরি আমার কাছে আসুন। মাত্র 49 টাকা আমাদের দাম আছে, মাত্র 49 টাকা দাম আছে। বাডিং অথবা জোড় যেটাই নেবেন আমাদের কাছে দাম আছে 49 টাকা। তবে হ্যাঁ, এই মুহূর্তে আমরা কিন্তু সেলিং করছি না, আমাদের মাল প্রোডাকশান হচ্ছে, যেটা প্রোডাকশান হয়েছিল বেরিয়ে গেছে। নতুন যে প্রোডাকশানটা হচ্ছে, আমরা জ্যৈষ্ঠ মাসের 15 তারিখ থেকে আবার কাটিমন আমটা বিক্রি চালু করব। আমাদের সব মাথা চলছে, আমি আরও আগিয়ে দেখানোর চেষ্টা করব। নিজস্ব প্রোডাকশান, সমস্ত গাছটাই আমরা নিজেদের তৈরি, আমাদের নিজেদের তৈরি গাছ ছাড়া আমরা বিক্রি করি না। কাটিমন আম বাঁধা আছে, মাত্র 49 টাকা আমরা দাম নিই। এক পিস গাছ নিলেও আমরা 49 টাকাতেই দেবো ফার্মে। এই যে মাদারগুলো আপনারা দেখছেন, সব এক থেকে বাঁধা চলছে। আমি একটু আগিয়ে আসার চেষ্টা করব। প্রত্যেকটা গাছে সুন্দর সুন্দর ফল চলে আসছে, দেখতে থাকুন থোকাগুলো, দেখতে থাকুন, প্রত্যেকটা থোকা দেখতে থাকুন। দেখুন থোকায় থোকায় ফলটা আসছে। এদিকে একটু আগিয়ে আসুন, এই যে সব গাছগুলো একটু দেখানোর চেষ্টা করব। কাটিমনের বছরে 2-3 বার হয়, অফ সময় ফল, সুন্দর মিষ্টি, সুন্দর ঘ্রাণ, কাঁচাতেও ভালো, পাকাতেও ভালো। দেখুন এই যে মাদারগুলো আমাদের কিন্তু সব প্রোডাকশান চলছে, আপনারা এখানে আসতে পারেন। আমি আবারও বলছি, মাত্র 49 টাকায় আমরা দেবো।
কোথাও বেশি দাম দিয়ে কিনে প্রতারিত আপনারা হবেন না। রামকৃষ্ণ নার্সারি সঠিক দামের নিশ্চয়তা দেয়, সেটুকু আপনারা এখানে পাবেন। আরেকটা কথা বলি, এই যে গাড়িটা লোড হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা যাচ্ছে ছত্তিশগড় ইঁচড়ের বাগান করার জন্য। ছত্তিশগড় থেকে মানুষও আজকে কাতারে কাতারে আমাদের কাছে আসছেন বাগান করার জন্য। আপনারা একটা কাজ দেখতেই পাচ্ছেন, গাড়ি লোড হচ্ছে। এই গাছগুলো যেটা দেখছেন এরা সবই কিন্তু কাটিমনের মাদার গাছ। আমি দেখানোর চেষ্টা করব, সমস্ত কাটিমনের মাদার গাছ দেখতে থাকুন, সমস্ত কাটিমনেরই মাদার গাছ। আমাদের নিজস্ব প্রোডাকশান, ঠকে যাওয়ার কোনো ভয় নেই। মাত্র 49 টাকা, এক পিস গাছেরও পাবেন রামকৃষ্ণ নার্সারিতে। আবারও বলি, সঠিক দামের আমি নিশ্চয়তা দিই, মাত্র 49 টাকায় পাবেন। যদি কোথাও আপনাকে দাম বেশি বলে, আপনি সরাসরি আমাদের কাছে চলে আসুন, এক পিস গাছ নিলেও আমরা 49 টাকাতেই আপনাকে দেবো। আরেকটা আমরা কথা বলি, আপনারা অনেক সময় চ্যানেলটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। Advanced Agriculture সম্পূর্ণভাবে আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, এখনই সাবস্ক্রাইব করুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ধন্যবাদ।